রাজনীতি আছে রাজনীতির ঢঙে, ফের বিরোধীদের হুঁশিয়ারি দিলেন মালদহের জেলা তৃণমূল সভাপতি। মালদহের দাপুটে নেতা আব্দুর রহিম বক্সির হুঁশিয়ারি, বিরোধীদের মাথার খুলি ভেঙে দেওয়ার হুঙ্কার। মালদহে বিরোধী দলনেতাকে পা ফেলতে না দেওয়ার হুঙ্কার। ইংরেজ বাজারে তৃণমূলের সভা থেকে তৃণমূল নেতার হুঁশিয়ারিতে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
বিজেপির সাথে হাত মিলিয়ে রাতের অন্ধকারে গোপন আস্তানায় মিটিং করে ঠিক করছো মালদার বুক থেকে আবার তৃণমূলকে মুছে দিবে। যে মাথার খুলির ভিতরে এই ধরনের চিন্তা ভাবনা হয়, সেই খুলিটাকে ভেঙে চুরমার করে দেবে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি। তোমার মাথার ভিতরে যে শয়তানি বুদ্ধিটা আছে, সেই শয়তানি বুদ্ধিটাকে গণতান্ত্রিক হাতুড়া দিয়ে মাথাটাকে মুন্ডটাকে ভেঙে চুরমার করে দিবে তৃণমূল কংগ্রেস।
কখনো তিনি বলছেন কাউকে খতম করবেন, কাউকে বাড়ি থেকে বেরোতে দেবেন না, কারো মুন্ডু কেটে লাঠি দিয়ে ফাটিয়ে দিবেন। এক বিশৃঙ্খল অবস্থা। কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী মালদায় এলেন, তার আগে তিনি একটা নাটক করলেন যাতে তিনি না আসেন, কারণ তৃণমূল শুভেন্দু অধিকারী দেখে জমের মতো ভয় পাচ্ছে। কই তিনি তো কিছু করে দেখাতে পারলেন না। তার যদি সত্যিই ক্ষমতা থাকে তাহলে কিছু করে দেখান, তাহলে আমরা বুঝবো যে তিনি কিছু করতে পারলেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।